Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। এখানে এখানে আর কি অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি। আর আগের আগের দিন বুটের ডাল দিয়ে মুরগির হাড় দিয়ে রান্না করেছিলাম। তো এখন আর কি মুরগির হাত পা আর কি, অনেকে আছে হাড় বললে বুঝবেন না, তো যার কারণে আর কি বলছি। তো এখানে আর কাঁঠাল ছিল, তো এখন আর কি এখানে সকালে নাস্তাটা খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি আর কি যেই টপিক নিয়ে বানিয়েছি, হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরেছেন। ঈদ তো চলে এসেছে, যার কারণে ঈদ ঈদের জন্য সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। কালকেই মাত্র ঈদ, তো আজকে আর কি ঈদের সর্বশেষ প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমি যদিও মশলা বাজার অনেক আগেই করেছি, তবে এত বেশি ব্যস্ততা থাকার কারণে, যার কারণে আসলে আমার ঈদের মশলাগুলো আর করা হয়নি। তাই আজকে ভাবছি যে কালকে যেহেতু ঈদ, আজকে রাতের মধ্যে বা আজকে দিনের মধ্যে আর কি আমার সব কাজ কমপ্লিট করতে হবে। তো এখানে আর কি ঈদ ঈদের প্রস্তুতি নেওয়ার জন্য কি কি করছি তাই আর কি একটু আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে আর কি সব ধরনের মশলাগুলো নিয়ে নিয়েছি। এই মশলাগুলো সবগুলো আমি কিন্তু ফ্রাই প্যানে টেলে তারপরে ব্লেন্ডার করে নেব আর কি। ব্লেন্ড করে নিলে দেখা যায় যে গরুর মাংসের মশলা আর কি এটা। আর গরুর মাংসের মশলাটা দেখা গিয়েছে এভাবে করলে আমার কিন্তু প্রায় মাস থেকে ছয় মাস পর্যন্ত চলে যায়। আর মানে কি বলবো জানেন, মানে গেছে বছর ঈদের মশলা তৈরি করেছি, এখনও কিন্তু আমার প্রায় দুই চামচের মতো গরুর মাংসের মশলা এখনও রয়ে গিয়েছে। অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসলে দেখা গিয়েছে সব ধরনের মশলা যদি একসাথে ব্লেন্ড করা হয় তাহলে কিন্তু অনেকগুলা কিন্তু মশলা গুঁড়ো হয়। এখানে দেখা যাচ্ছে যে এই সামান্য কয়টা মশলা কিন্তু দেখবেন গুঁড়ি গুঁড়ো করার পর কতখানি হয়। তো ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিক দিয়ে আর কি সব ধরনের মশলাগুলো আর কি, যেই মশলাগুলো বড় বড় টাইপের ভারী টাইপের, এগুলাই আর কি এখন আলাদাভাবে টেলে নিচ্ছে। পরে আর কি তেজপাতা আর এই যে দেখালাম মেথি, এই মেথিটা কিন্তু আমি আলাদাভাবে টেলে নেব। তো আমি কিন্তু অফ ক্যামেরাতেই সবগুলো মশলা টেলে, মেথি টেলে, তেজপাতা টেলে, তো এখন আর কি বাদাম বাজার থেকে কিছু বাদাম এনেছিলাম, হ্যাঁ, তো বাদামটা কিন্তু আমার ছেলেমেয়েরা অনেক বেশি পছন্দ করে। তো বাদাম কিছুটা বাদাম আমি এখানে ভেজে রেখে দেব। আবার দেখা গিয়েছে আমি কিন্তু আবার সেমাইয়ের মধ্যে বাদাম, কাজু বাদাম, তারপরে এই যে চীনা বাদাম, এগুলো আবার দেই। আমার কাছে অনেক বেশি ভালো লাগে। বাদাম কামড়ে পড়লে আমার কাছে অনেক বেশি ভালো লাগে বাদামের সেন্টটা। যদিও কিশমিশটা আমার পরিবারে কেউ এত বেশি পছন্দ করে না, তবে বাদাম কিন্তু সবাই পছন্দ করে। তো এদিক দিয়ে আর কি বাদামগুলো ভেজে সবগুলো মশলা ভেজে নিয়েছি। তো এখন ব্লেন্ড করে নেব, তার জন্য আর কি এখানে ব্লেন্ডার মেশিনে এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমার আগের ভিডিও, কালকে একটা ভিডিও দিয়েছিলাম, মানে রুমের বেডরুম অর্গানাইজিং করেছিলাম। যদি কেউ না দেখে থাকেন তো সবার প্রতি আমার অনুরোধ রইল, প্লিজ সবাই একটু দয়া করে কষ্ট করে ভিডিওটা দেখে আসবেন। তো এখানে আর কি আমি এক এক করে সবগুলো মশলা আর কি ব্লেন্ড করে নেব। আর অফ ক্যামেরাতে কিন্তু আজকে আদা রসুন সব কিছু কেটে নিয়েছি। খুব তাড়াহুড়ো করছিলাম, যদিও আজকে শুক্রবার, আবারও জানাই সবাইকে জুম্মা মুবারক। আর শুক্রবার আর কালকেই কিন্তু ঈদ, তো ঈদের আগের দিন কিন্তু আমাদের প্রতিটি গৃহিণীদের অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। এই যে মশলা, আদা রসুন ছিলা, তারপরে কেটে নেয়া বা মশলা করা, তারপরে দেখা গিয়েছে একটা ঘর গোছানোর ব্যাপার থাকে। তা আমি তো আগের ভিডিওতে ঘর গোছানোর একটা ভিডিও দিয়েছি। তা আজকে আর কি মশলাগুলো করে নিচ্ছি, যদিও রাতের বেলা আরও অনেক বেশি কাজ আছে, খুব তাড়াহুড়ো করে করছিলাম, কারণ যেহেতু আজকেই আমার ভিডিওটা করে, আজকেই কিন্তু ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে পাবলিশড করব। ঈদ তো চলে এসেছে, দেখা গিয়েছে আমি যেহেতু একদিন পরে পরে ভিডিও ভিডিও দেই, তো আজকের ভিডিওটা কিন্তু একদিন পরে দিয়ে দিচ্ছি, কারণ কালকে ঈদ, এখনও যদি ঈদের প্রস্তুতি না দেই তাহলে কিন্তু অনেক বেশি দেরি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আর কি সব ধরনের মশলাগুলো আর কি গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেকখানি কিন্তু গুঁড়ো মশলা হয়েছিল, দেখে হয়তো বুঝতে পারছেন অনেকখানি কিন্তু গুঁড়া মশলা হয়ে গিয়েছে। আর এই মশলাগুলো যখন আমি জারের মধ্যে নেব দেখতে পাবেন প্রায় এক জারের কাছাকাছি হয়ে যাবে। তো আর এদিক দিয়ে আর কি রসুনটা এখন ব্লেন্ড করে নেব, তারপরে আদাটা ব্লেন্ড করে নেব। আমি প্রতিনিয়ত প্রতি বছরে করি কি ঈদের আগের দিনই সব ধরনের মশলা করি, কারণ আমার কাছে মনে হয় আগে থেকে করে রাখলে মশলার সেন্টটা নষ্ট হয়ে যায়। ঈদের দিন রাতের বেলায় আমি আদা রসুন সব কিছু ব্লেন্ড করে রাখি। তো যেহেতু আপনাদের সাথে শেয়ার করব তার জন্য আর কি আজকে দিনের বেলায় আর কি সব কিছু করে নিচ্ছি। তারপরে সব কিছু বক্সে বক্সে করে আর কি ফ্রিজে রেখে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আজকেই আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা আপনার সুযোগ ও সময় করে আর কি ভিডিওগুলো দেখে নেবেন। তো এদিক দিয়ে আদা রসুন সব কিছু ব্লেন্ড করে তারপরে সোজা চলে এসেছি, কিছু পেঁয়াজ কেটে রাখবো। ঈদের প্রস্তুতি বলে কথা, ঈদের দিন দেখা গিয়েছে এতটা বেশি ব্যস্ত থাকি, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকতে হয়। কারণ দেখা গিয়েছে সকালে রান্না করলে সকাল থেকে দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া, তারপরে আবার দেখা গিয়েছে যখন গরুর মাংস নিয়ে আসা হয় বিকেলবেলা, কিন্তু বিকেল থেকে একদম রাত পর্যন্ত অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে প্রতিটি গৃহিণীরই কাটে। তাই আর কি সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি আজকে আর কি রাতের বেলায় মানে সব রান্নাবান্নাগুলো করে রাখবো, সেমাই, তারপরে মুরগির রোস্ট আর পোলাও আর কি। কারণ আমার ছেলেরা যেন খেয়ে নামাজে চলে যেতে পারে, আবার নামাজ থেকে এসে দুপুরবেলাও যেন খেতে পারে। দেখা গিয়েছে গরু কাটতে কাটতে অনেক বেশি দেরি হয়ে যায়, যার কারণে আর কি দুপুরের খাবারটা আর গরুর মাংস দিয়ে খাওয়া হয় না, তো রাতের খাবারে খাওয়া হয় আর কি। তো যার কারণে আর কি দেখা গিয়েছে যে আগে থেকে যদি আমরা এই রান্নাবান্নাগুলো করে থাকি, ঈদের দিন আসলে অত বেশি প্যারার মধ্য দিয়ে যেতে হয় না। তো আগে থেকে আমি ভেবে চিন্তে সব কিছুই কিন্তু আগে থেকেই করে রাখি। ঈদের দিন মানে ঈদের আগের দিন রাতের বেলায় আর কি আমি মানে মুরগির রোস্ট আর পোলাওটা করে রাখবো, আর সকালবেলা শুধু জাস্ট সেমাইটা রান্না করব। যার কারণে দেখা গিয়েছে ছেলেরা খেয়ে অনায়াসেই নামাজে বা নামাজ থেকে এসেও খেতে পারবে। তারপরে দেখা গিয়েছে গরুর মাংস যখন কাটা হয়ে যায় তখন গরুর মাংস চলে আসলে কিন্তু একটা মাংস গুছানোর ব্যাপার থাকে, তারপরে আবার সব কিছু পরিষ্কার করা, তারপরে আবার রান্না বান্না, অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যায় ঈদের দিনটা। জানি না ঈদের দিন ভিডিও করতে পারবো কি না, আর যদি করে করি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন প্রাণ একটা বোতল দেখালাম, তার মধ্যেই কিন্তু আমার আগের বছরের গরুর মাংসের মশলা কিন্তু এখনও রয়ে গিয়েছে, তাই একটু আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। আর এখানে যে বাদামগুলো ভেজে নিয়েছিলাম এগুলো পরিষ্কার করে নিয়েছি, এখন একটা জারের মধ্যে রেখে দেব। আর কিছু বাদাম আমি কাঁচাই রেখেছি। দেখা গিয়েছে রোস্ট বা বিরিয়ানি রান্না করার সময় কিন্তু কাঁচা বাদামটা যদি ব্লেন্ড করে দেয়া হয় তাহলে কিন্তু বিরিয়ানি বা রোস্টের স্বাদটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো যার কারণে আর কি আমি এখানে এই যে কিছু বাদাম এমনিতেই কাঁচাই রেখে দিয়েছি আর কি। এখন এক এক করে সবগুলো সব কিছু আর কি জারের মধ্যে রিফিল করে নিচ্ছিলাম। রিফিল করে তারপরে আর কি একটু আপনাদের মাঝে শেয়ার করব। আমার কিন্তু অনেক দিনের এই যে রমজান ঈদে আর কি আমি জিরা এক কেজি জিরা গুঁড়া করেছিলাম, এই তো জিরার গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া আর কি। যদিও গোলমরিচের গুঁড়া কিন্তু তরকারির মধ্যে ইউজ করলে তরকারির কালারটা একদম কালো আসে, তা আমি কিন্তু সচরাচর দেই না, আর দিলেও খুব কম পরিমাণ দিই আর কি। বেশিরভাগ কিন্তু আমি গোলমরিচ আর লং এই দুইটা জিনিস কিন্তু আস্তই রাখি, আর আস্তভাবেই আর কি তরকারিতে ব্যবহার করি। তারপরে এদিক দিয়ে আপনাদের সাথে সব কিছু গুছিয়ে চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। এখানে আজকে ছোটো মাছ চচ্চড়ি করে নিচ্ছিলাম পেঁয়াজ আর টমেটো দিয়ে, আর একটু শাক ভাজা করব, তারপরে আবার যে মরা মাছ বলে অনেকে, বা ফ্রিজে আর কি অনেকগুলো মাছ দেখলাম যে বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তো লেবু পাতা দিয়ে আর কি এই মরা মাছটা রান্না করে নিয়েছি। তো মরা মাছটা কিন্তু লেবু পাতা দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। তো এদিক দিয়ে সব কিছু রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো দেখেন লেবু পাতা দিয়ে মরা মাছ রান্না করেছি, তারপর ছোটো মাছের চচ্চড়ি, আবার আগের দিনে মাংস তরকারিও রয়েছে। তো এখন আর কি খাবারগুলো খেয়ে নেব। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।